সো গাইস, আমাদের মোবাইল ফোনের যে কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ যে কোনো সফটওয়্যার লক করতে হলে আমাদের মোবাইল ফোনের যে সেটিং অ্যাপ্লিকেশন রয়েছে এটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচে স্ক্রল করলে এখানে নিচে একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন এই যে অ্যাপস বলে একটা সেটিং রয়েছে, আপনি জাস্ট এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। সো আপনি যদি এখান থেকে অ্যাপস সেটিংটা খুঁজে না পান, আপনি কী করেন, উপরে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনে যে সেটিংয়ের সার্চ বার থাকবে, আপনি জাস্ট সার্চের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন অ্যাপ। আপনি জাস্ট এখানে অ্যাপ লিখে সার্চ করলে এখানে অ্যাপসের সকল সেটিং কিন্তু চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম তিন নম্বরে রয়েছে অ্যাপ। এই এখানে দেখতে পাচ্ছেন সেটিং যেটিতে থাকবে, আপনি জাস্ট অ্যাপের সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। সেটিং ক্লিক করার পর এখানে সর্বপ্রথম সবার নিচে দেখতে পাচ্ছেন app lock, আপনি জাস্ট অ্যাপ লকের উপর একটা ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে এরকম এখানে কিন্তু শো হবে আপনার পাসওয়ার্ড। সো আপনি যে পাসওয়ার্ডটি দিতে চান আপনার অ্যাপস লকে, সো এটি এখানে দিয়ে দিবেন। প্রথমবার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে আবার দ্বিতীয়বার দিবেন। দেওয়ার পরে এখান থেকে ডানে ক্লিক করলে পাসওয়ার্ডটি কিন্তু অ্যাপস লকে কিন্তু সেট হয়ে যাবে। এরপরে এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন করতে বলতেছে। সো আমরা যেহেতু সাইন ইন করবো না, এখান থেকে not now এর উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন not now এর এখানে সেকেন্ড হতেছে। সো এরপরে সেকেন্ড শেষ হলে এখান থেকে আবার not now এর উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কিন্তু এখানে অ্যাপস আপনার সামনে শো হবে, অর্থাৎ সফটওয়্যার শো হবে। সো এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপসে কিন্তু টিকমার্ক রয়েছে। সো আপনি যে যে অ্যাপসগুলোর উপর app lock ইউজ করতেছেন অর্থাৎ লকস করতেছেন আপনার অ্যাপস, ওইগুলো এখান থেকে টিকমার্ক করে নেবেন। আর যেগুলো করতেছেন না আপনি ওইগুলো এখান থেকে আনটিক মার্ক করে নেবেন। সো আমি নিয়ে নিচ্ছি, শুধুমাত্র এখান থেকে মেসেঞ্জারটা রাখলাম। এরপর এখান দেখতে পাচ্ছেন নিচে ইউজ app lock, আপনি জাস্ট নিচের এই ইউজ অ্যাপ লকের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে এখান থেকে আপনি এছাড়াও আপনার যে অ্যাপসটা লক করতেছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য আমি যে এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করে নিলাম। সো গ্যালারিটা অন করে দিলাম এখান থেকে। সো এবার যদি আমি গ্যালারিটা ওপেন করে দেখাই, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার apps lock কিন্তু শো হয়ে গেছে। সো এভাবে আপনি যে কোনো অ্যাপ কিন্তু লক করে নিতে পারবেন। এরপর আপনার যদি অ্যাপস লকটি পরিবর্তন করার প্রয়োজন হয়, এরপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা সেটিং অপশন রয়েছে, আপনি জাস্ট সেটিং অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড টাইপ, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, প্যাটার্ন, পিন এবং পাসওয়ার্ড। সো আপনার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্টও শো হবে। সো আপনি এখান থেকে যে কোনো একটাতে সিলেক্ট করে আপনার যে লকটি দিতে চান ওইটা এখানে দ্বিতীয়বারের মতো দিয়ে এখানে টিক মার্ক করে দিবেন। সো দিয়ে দিলাম, এটি কিন্তু সেট হয়ে যাবে। সো এছাড়া আপনি যে অ্যাপ্লিকেশনগুলো লক করে রেখেছেন সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো হবে। এখানে যেগুলো অন রয়েছে সেগুলো কিন্তু, আর আপনি যদি আনলক করতে চান এগুলো অফ করে দিবেন, হয়ে যাবে।